সামরিক মহড়ায় ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ রাশিয়ার। রাশিয়া ও বেলারুশের যৌথ সামরিক মহড়ায় নতুন করে উত্তেজনা ছড়ালো। মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর জাপাদ নামে মহড়ায় বারেন্টস সাগরে ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। একই সময়ে রাশিয়ার প্রতিবেশী ন্যাটো মিত্ররা পাঁচ দিনের যুদ্ধ মহড়া শেষ করেছে। তবে পোল্যান্ড ও রোমানিয়ার আকাশসীমা লঙ্ঘনের অভিযোগে ন্যাটো এবং রাশিয়ার মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। এর আগে ন্যাটো বাহিনী পোলিশ আকাশসীমায় প্রবেশ করা ড্রোন ভূপাতিত করেছিল। ঠিক তারপরেই এই যৌথ মহড়া শুরু হয়। এতে অংশ নেয় সাত হাজার সৈন্য, যার মধ্যে ছয় হাজারই বেলারুশের। রাশিয়া অবশ্য ড্রোন হামলার অভিযোগ অস্বীকার করে বলছে কোনো প্রমাণ নেই, বরং ইউক্রেনের উস্কানিই এর পেছনে রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম বোমারু বিমান থেকে চার ঘণ্টাব্যাপী ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এ সময় আকাশে টহল দেয় মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমান। অন্যদিকে সোমবার বেলারুশে মার্কিন সামরিক কর্মকর্তারা এই মহড়ার কিছু অংশ পর্যবেক্ষণ করেন। বিশ্লেষকরা মনে করছেন, এটি যুক্তরাষ্ট্র বেলারুশ সম্পর্ক উষ্ণ হওয়ার ইঙ্গিত। এদিকে ইউক্রেন জানিয়েছে, রাশিয়ার হামলায় দেশটির দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে অন্তত দুইজন নিহত এবং নয়জন আহত হয়েছে। জাপোরিঝিয়ার সামরিক প্রশাসনের প্রধান ইভান ফেডোরভ বলেছেন, এক শিশুসহ নয়জন আহত হয়েছেন। আর মাইকোলাইভ অঞ্চলে এক ট্রাক্টর চালক নিহত হয়েছেন রুশ বাহিনীর হামলায়। বিশ্লেষকরা বলছেন, ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলাদা আলোচনা করলেও সংঘাত নিরসন বা যুদ্ধবিরতির আশা এখন ক্রমেই ক্ষীণ হয়ে পড়ছে। এখন প্রশ্ন, রাশিয়া ও ন্যাটোর মধ্যকার এই উত্তেজনা কি শেষ পর্যন্ত ইউক্রেন যুদ্ধকে আরও জটিল করে তুলবে?